ये गत भई है गरबा लग गई हो, कब तुम बाल आस मोरे आस मोरे।
Just gone too soon. And uh, for me, he was the link between he was the link between the classical tradition and modernity. মানে বাচ্চা বাচ্চারা আজকে they are interested in classical music because of Rashid Khan Sahab. কিছু বলার নেই। So sad, so tragic, tragic, because gone too soon, really. আমাদের সব সবাই দুঃখ, কিন্তু this was totally <laughs> unbelievable. The
প্রত্যেক বছর ভাইফোঁটায় আমি ওর জন্য অপেক্ষা করতাম। আমি বলতাম আমি আসবো, ও বলতো আমি যাব। আমার সঙ্গে ভীষণ একটা সুন্দর মিষ্টি সম্পর্ক ছিল। আর কি বলবো, ও চলে গেল আমাদের ছেড়ে, এটাই ভাবতে পারছি না রে। আর এত মিষ্টি স্বভাবের ছেলে ছিল, কখনো ভাবতো না আমি ওস্তাদ রশিদ খান, সেভাবে আমাদের সঙ্গে কোনোদিন মেশেনি। আর সব থেকে যেটা ভাল লাগতো, ও খুব বাংলা ভালোবাসতো গো। যা একদিন বলছে মেসেজ করতা হুঁ, তখন বলছে আমি মনে করি, আমি মনে করি। বাংলা খুব ভালোবাসতো, বাঙালি খাবার দাবার। খালি আমাকে দেখা হলেই বলতো একদিন আসো আমি বিরিয়ানি বানাবো। ও মানে কখনো নিজে ভাবতো না আমি একজন কে, কোনোদিন না। হ্যাঁ।
দাদা, উনি কথা বলছেন।
আর ওনার ওর সঙ্গে না আমার একটা কিরকম আত্মার সম্পর্ক ছিল। ভাইফোঁটা ছাড়াও খুব যখন তখন চলে আসতো। এই তারপরে আমরা যে বাংলা গান যেগুলো গাই, ও একটা সম্মান করতো আমাকে, আমার ক্লাসিক্যাল ব্যাকগ্রাউন্ডটা। ওই রাগটা তুমি কিরম করে গাও, এই রাগটা তুমি কোন পর্দা লাগাও, এগুলো শেয়ার করতো। আমি ভুল হলে বলতো না এটা এই হবে না ওই হবে। ও যে ওস্তাদ রশিদ খান, আমি কোনোদিন ভাবতে পারিনি আমার নিজের ভাইটা চলে গেল। এত মিষ্টি স্বভাব ছিল ওর।